আফটারনুন থেকে শুরু করলাম। সকালবেলা থেকে আর ভালো লাগছিল না আসতে, ভালো লাগছিল না বলতে টুকটাক কাজ ছিল, কাজ সেরে ইচ্ছা করেনি ক্যামেরাটা ওপেন করতে। এখন মনে হলো তোমাদের সঙ্গে একটু মানে কথা কথা বলি, অনেক দিনই তো কথা বলিনি তোমাদের সঙ্গে, ভিডিও দিইনি, ভিডিও দেওয়ার বাসনা উঠে গেছে, ভালোও লাগে না। এই দেখো এখন মেয়েকে খাওয়াবো, মেয়ের পড়া আছে 3:30-এর থেকে। কি কি রান্না করেছি দেখো, নিরামিষ মেনু শনিবার, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, সজনের ডাঁটা, ডাল, মুগের ডাল, এটা হচ্ছে নিরামিষ একটা শিম বেগুন বড়ি আলুর রসা, আর এই দেখো এঁচোড় করেছি। এই তো এখনকার মেনু দুপুরকার। রাতে দেখি কি করতে পারি। এবার খাওয়াবো মেয়েকে, নাহলে ওকে যদি আমি খেতে দিই পড়ার ব্যাচ ধরতে পারবে না, স্যার ওদিকে শুরু করে দেবে। আফটারনুন জানিয়ে তোমাদের সামনে আর আসিনি, কি বলতো মেয়ের পড়া ছিল তো, এবার রেডি হয়ে বেরোবো, দেখি ওর পাপা চলে এসছে। দিয়ে পাপাকে ওই দেখো, ওইটাকে দেখো, ওর পাপাকে খেতে দিলাম, দিয়ে পাপাই নিয়ে গেল। তারপরে ছেলের বায়না মাঠে যাবো, পাপা মাঠে নিয়ে চলো, মাঠে নিয়ে চলো। পাপা ও দিয়ার সঙ্গে একবারেই নিয়ে বেরিয়েছিল ওকে। এই দেখছো দেখছো, গেল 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 গেল। দিয়ে দুধ এনেছিল ওর পাপা, ওই আমুলের দুধ, আমুল গোল্ড যেটা, আর কিছু একটা একটা করে ফেলি। ওই সেই বুড়িমা এই গেল গো, তোমার সঙ্গে কথা বলবো না একে সামলাবো। দিয়ে কি করবো কি করবো করতে করতে দুধটাকে জাল দিলাম। দিয়ে আমি বলছি একা একা গিয়ে শুয়েও ভালো লাগবে না, তেলটা বেশি পুড়ে যাবে, শুয়েও ভালো লাগবে না, কি করবো, দুধটাকে জাল দিয়ে কতগুলো তেলের পিঠে বানাবো বলে সব কিছু ঠিকঠাক করে ব্যাটারটা গুলিয়ে রেখে দিলাম। এখন ওর পাপা আবার মেয়েকে আনতে গেছে। ওর পাপা বাড়ি থাকা মানেই কি বলতো, বলবে এখন কিছু খাবার মতো আছে, মানে বাড়িতে থাকবে আর মুখ চলবে, এমন অবস্থা ওর পাপার। দিয়ে আমি তুমি কালকে গতকাল বাড়িতে ছিলে, আমি বলছি তুমি কালকে বাড়িতে ছিলা, কাল পলকে পলকে ঘুরতে ঘুরতে বেশি খাবে না, একটুখানি খাবে, মানে কি বলতো শুকনো জাতীয় খাবার। এই ছেলেটা তোমার সঙ্গে কথা বলতে দেবে না গো। দেখো তেলের পিঠে করছি, দিয়ে আমি তাহলে গরম গরম আসুক নিয়ে আস্তে আস্তে তেলের পিঠে কটা ভেজে রাখি, খেয়ে আবার পিসির কাছে পড়া আছে, মেয়ের আবার পড়তে নিয়ে যাবে। দাঁড়াও দেখা, এই দেখো ব্যাটারটা গুলিয়ে রেখেছি, গরম তেল, আর এই যে একটা সবে ভাজা হলো, তোমার সঙ্গে কথা বলতে গিয়ে এটা বেশি মানে লাল হয়ে গেল, আবার একটা দিই, দাঁড়াও। আমার ছেলে আমি ল্যাটাপ্যাটা করে দিল, মানে হাত দিয়ে ঘেটে। আর এই তেলের পিঠে না খুব বাজে জিনিস, বাজে জিনিস বলতে একটু এদিক ওদিক হয়ে গেলে না আর ফুলতে চায় না, ছেড়ে যায়, খুব বাজে একেবারে এই তেলের পিঠে, ঠিক মতো না দিতে পারলেই ব্যাস। একটু ফুলুক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। আমি ধরেই থাকি, নাহলে বাবা যে কি মিথ্যে কথা বলে, সব কিছু তো প্রমাণ দেখাতে হয়। এই দেখো ফুলেছে, মুখ রাখলো আমার, তাহলে আগে একটাও ওরকম ফুলেছে। এই দেখো ঠিকঠাক গৃহিণী তাহলে আমি, তাই না? পড়াতে বসিয়েছি, পড়া হলো সবে, একেবারে টান টান হয়ে শুয়ে পড়েছে। আর এমন ঠান্ডা লেগেছে এইটার, কিচ্ছু পড়ে না, পাগল কোথাকার, সোয়েটার মোয়েটার না লুকিয়ে রেখে চলে আসে।
Tata, bye bye.
এখন মানে সবে পড়িয়ে উঠলাম, আর এখন কটা বাজে? বাজে হচ্ছে 9টা বাজতে 20। ওর পাপা গেল দিয়াকে আনতে, ও দিয়াকে আনতে গেল। পড়িয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আর রুটি করতে একদম আমার মন চাইছে না। ভাত বসিয়েছি। কয়েকদিন সব ওর বাবা বলছিল যে আলু চচ্চড়ি আর রুটি খেতে ইচ্ছে করছে, আমি আর আজকে অতটা পাত্তা দিলাম না। রোজ রোজ রুটির ঝামেলা আর ভালো লাগছে না আমার। ভাত বসালাম এখন। আর কড়াইটায় না তেলের পিঠে করেছিলাম, তেলটা কি করব, নষ্ট করবো, ওই জন্য আবার পেঁয়াজের বেরেস্তা করে মানে তেলটা এখন ফেলে দেবো। পোড়া তেল তো আর ব্যবহার করা যায় না, আমি পোড়া তেল ব্যবহার করি না। তেলটা পেঁয়াজের বেরেস্তা করে রেখে দিলাম ফ্রিজের মধ্যে, বেরেস্তা শেষ হয়ে গিয়েছিল, যে এতটা তেল তো ফেলা যাবে না। এই দেখো কড়াইটা এখন মাজবো, কান্না পাচ্ছে। আর এই যে ভাত বসিয়েছি, আমি না এই পেঁপে খেতে খুব ভালোবাসি, এটা কিন্তু পেঁপে মানে ডাসা পেঁপে, রং ধরা, ভাতের মধ্যে খেতে খুব ভালো লাগে আমার। আমার ঠাকমাও পছন্দ করতো এই জিনিসটা খেতে, আমিও পছন্দ করি তাই। আর এখানে দুধ জাল দিয়ে রেখে দিয়েছি, দেখি দুধগুলো দিয়ে কিছু করতে পারি কি না। আর আমি তেলের পিঠে করলাম। মনে হয় 9:45 বাজে আমি রান্নাঘরে ঢুকেছিলাম, তখন 9:30 বাজে। বাবাকে বললাম খেতে দেবো, বললো দাও। তুমি এখন কিছু খাবে না, ওনার তেলের পিঠে খেয়েছে না, তেলের পিঠে খুব বাজে জিনিস আমি জানি, করলাম মানে শীতকালে করবো না ওই জন্য করলাম। দিয়ে তেলের পিঠে করেছি, খেয়েছে, গলা প্রচণ্ড জ্বলছে। মেয়েকে নিয়ে এসে বলছি কি আমাকে আগে একটু ওষুধ দাও, দুটো ওষুধ মিশিয়ে দাও। এমনিতে তো সকালবেলা প্রেশারের ওষুধের সঙ্গে গ্যাসের ওষুধ খায়, কিন্তু যখন খুব বাড়াবাড়ি হয় লিকুইড গ্যাসের ওষুধ আর লিকুইড এনজাইম একটা আমরা সবসময় ঘরে রেখেই দেয় ওর বাবা। মাস খাবার হলেই আমাদের তো মাস খাবারই ওষুধ আসে, নিয়ে আসে, তা মিশিয়ে দিলাম, খেলো। এখন বলছে আমাকে একদম সেদ্ধ ভাত দাও, একটুখানি দাও। তাই তরকারি ফরকারি বলছে কালকে সকালে খেয়ে নেবো। আমরা অন্য কিছু খেলেও তো ওনার ভাত ছাড়া কোনো গতি নেই, ভাত ভাত ভাত। তা ভাত দেবো ওনাকে, তরকারি টরকারি থাকবে সব ওই দিয়েই দিয়ে দেবো। আর এই দেখো ডাল সেদ্ধটা মাখলাম, এখন বললো কিচ্ছু দেবো না, একটু সামান্য লবণ দাও, লঙ্কা দাও, আর এক চিমটে বললো এক ফোঁটা সর্ষের তেল দাও। এক ফোঁটা সর্ষের তেল দেওয়া যায়, এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে ডাল সেদ্ধটা না, গরম গরম ধোয়া ওটা ভাত। এই দেখো ভাত করেছি প্রেশারে, এই দেখো একদম ঝরঝরে গরম ধোয়া ওটা ভাত, এই খাওয়া হবে। রুটি তো বলেইছি করবো না, ছেলেকে খাওয়াবো, মেয়েকে খেতে দেবো। দুটোরই ঠান্ডা লেগেছে, আমি বাদ যাই কী করে বলো, আমারও বোধহয় লাগবে। এই ছেলে মেয়ে ঠান্ডা লাগলেই আমার লাগবেই, ওদের দুটোর মাঝে চেপে আমার সেই ঠান্ডা লেগে যায়। এবার ভাত দেবো। তোমার সঙ্গে জাস্ট একটু গল্প করলাম, তাই না বলো? আমার ব্লগে তো আর দেখার মতো কিছু নেই, দেখানোর মতো কিছু নেই। মনে হলো অনেকদিন গল্প করি না, বহুদিন বাদে বন্ধুদের সঙ্গে দেখা হলে, সেই ছোটোবেলার বন্ধুদের সঙ্গে দেখা না হলে মাঝে মধ্যে মনে হয় না যে কদিন দেখা হয় না, মানে মনে পড়ে যায় সব কথা। সেই আমারও তাই অবস্থা হয়েছে। তোমাদের মানে কথা কদিন ধরে হঠাৎ মনে পড়ছিলাম, কিন্তু আজকে মনে করলাম দূর যা হয় হবে।
মানে আমার তো খুব একটা প্রয়োজন নেই, তাও তোমাদের সঙ্গে একটু গল্প হলেই। সারাদিন কাজকর্ম করতে করতে সময় পাই না, আর তোমাদের সঙ্গে গল্প করতে ইচ্ছা করলো বলে একটু গল্প করে ফেললাম। তাহলে এখন আসছি, টাটা, সবাইকে খেতে দিই, আসছি হ্যাঁ।